Knock knock,
Who's there?
কে ওখানে?
আড্ডা গান শুধুই হবে এখানে।
আয়নাতে মুখটা দেখো এখনই।
আরে আকাশের ঠিকানা এখনো চিঠি লেখনি।
টুইস্টটাকে মিক্স করে নিয়ে যাও ফানে। Knock knock,
Who's there?
কে ওখানে? Knock knock, কে ওখানে?
Who's there?
Knock knock, কে ওখানে?
আসেন কবির ভাই, আসলে যে গল্পগুলো আপনাকে বলতে যাচ্ছিলাম না, সে সর্বনাশ।
সমস্যা?
আমি বোধহয় আমার চাবিটা ফেলে আসলাম কিনা। আমি একটা মিনিট, সরি কবির ভাই, সরি।
কে?
কবির ভাই, I am sorry.
না, অসুবিধা নেই।
হ্যালো, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন?
ভালো। I am sorry, আমি একটা ছোট্ট ঝামেলায় পড়ে গেছি, এই জন্য আসলে একটু ডিস্টার্ব করতে হচ্ছে।
জি,
আমি আসলে আমার চাবিটা কোথাও ফেলে এসেছি, আমি একজন গেস্ট নিয়ে এসেছি, আমি আসলে
আমি ভাইয়াকে খুব ভালো করে চিনি, কোনো অসুবিধা নেই। মুকুল ভাই প্লিজ প্লিজ আপনি আমার বাসায় আসেন, বসেন।
I am sorry, I am
না না কি সরি, আমি কিন্তু আপনার ফ্যান। ভাই ভাই প্লিজ আপনি বসেন এখানে।
কবির ভাই প্লিজ।
ডানা,
হ্যাঁ ইভান।
ডানা আসো না একটু। কেমন আছেন আপনারা?
সরি সরি সরি, আমার দেরি হয়ে গেছে।
হ্যালো
হ্যালো ভাইয়া, ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
বসো। ডানা আমার ওয়াইফ, আমি ইভান।
আচ্ছা, আমি আমি খুবই দুঃখিত, আমি আপনারা বোধহয় বাইরে যাচ্ছিলেন, আমি এই সময়
করে। নামটা কি?
ডানা।
উঠতে পারে
ভাইয়া? বিয়ের আগে উঠতে পারতাম, বিয়ের পরে তো ভাইয়া ঘরবন্দি।
কি
খাঁচায়, বুঝছি।
হ্যাঁ একদম বুঝতে পারছি, কিন্তু আমি এর আগে আপনার বাসায় এসেছিলাম, কিন্তু এইভাবে কিন্তু খেয়াল করিনি আপনাদের বাসায় এত সুন্দর করে পরিপাটি করে সাজানো। আমার আরো বেশি করে আড্ডা দিয়ে যেতাম আপনার রুমে।
আসলেই সুন্দর।
না thank you thank you Mukul ভাই, আপনি প্লিজ আনইজি ফিল করবেন না, আপনি বসেন।
হ্যাঁ একদম রিল্যাক্স হয়ে বসেন।
ভাইয়াকে নিয়ে এসেছেন, ভাইয়ার এমনি আমরা ফ্যান, পছন্দ করি আপনার অভিনয়, লেখালেখি সব। কিছুক্ষণ গল্প করলে আমাদের খুব ভালো লাগবে।
আসলে গল্প করার জন্য এসেছি আমি, আসলে একটা নতুন মুভির কাজে হাত দিচ্ছি, তো সেখানে কবির ভাইয়ের সঙ্গে ওই ব্যাপারটা নিয়ে আলাপ করার জন্য আসলে কবির ভাইকে নিয়ে আসা।
ও আচ্ছা আচ্ছা,
ছবির নামটা কি?
ছবির নামটা আমি আসলে কয়েকটা নামই সিলেক্ট করেছি, তার মধ্যে স্পেশালি একটা নাম ঠিক করেছি, আমি জানি না আপনার পছন্দ হবে কিনা, আপনার সাজেশন নিতে যাচ্ছিলাম যে নাগিন তুই যাবি কই।
হ্যাঁ
গর্তে, গর্তে যাবে।
না, এরকম ছবি আছে কিন্তু আসলে।
হ্যাঁ
মেয়েটি এখন কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে কিছুদিন আগে তো মুক্তি পেল।
আচ্ছা, তাহলে ইংরেজি নামটা কি হতে পারে? না, প্রত্যেকটা বাংলা ছবির তো একটা ইংরেজি নাম থাকে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি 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 হইতে পারে?
যেমন দি রেইন, যখন বৃষ্টি এলো।
হ্যাঁ, যখন বৃষ্টি এলো, হ্যাঁ, কই যে
নাগিন তুই যাবি কোথায়, দি স্নেক বাইট হতে পারে।
তাই স্নেক বাইট।
হ্যাঁ, নামটা কি পছন্দ হয়নি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, যা আপনারা মেধাবী মানুষ যা
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
বলবেন।
এবার বলুন, মানে এই ছবিতে আমি কি করব?
হ্যাঁ কবির, আপনি এই কাহিনীটা টোটালি একদম এস্টাবলিশমেন্ট যেটা বলে সেটা আপনি করে দেবেন। একটা স্পেশাল রিকোয়েস্ট আছে, আপনি এই ছবির একটা মেইন ভিলেন যে একটা ওই যে ওঝা, সে ওঝার ক্যারেক্টারটা আপনি করবেন, করতে হবে কবির ভাই, আপনি মানা করতে পারবেন না, প্লিজ লাগে আপনার, আপনি মানা করেন
ভাইয়ার সাথে তো দেখতে, ভাইয়াকে তো দেখতে ফুটবলার লাগে, ওনাকে ওঝা কেন দিচ্ছেন?
টাকমাথার কোনো ওঝা দেখেছেন কেউ জীবনে?
না ইয়ে
এই যে কি বলেন, কেন আপনি বাংলা সিনেমায় জাম্বু আছিল না, জাম্বু ভাই এরকম মোটা টাক মাথা, উনি যা উনি বহুতবার হয়েছে তো এরকম ওঝা হয়েছে তো, তো নায়িকারে ওই যে কামড় দিচ্ছে সাপে একটা ফুস করে, তারপরে ওঝা আইসা একদম ধইরা একেবারে চুইসার ধরেন রক্ত বের করে
না ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ,
ফেললো। হ্যাঁ এরকম আছে
কিন্তু
কিন্তু ভাইয়া উনি তো আরো অনেকগুলো ক্যারেক্টার করেছেন, আমি তো ওনাকে হুমায়ুন আহমেদের অনেক নাটকে দেখেছি। ভাই একটু নাটকের গল্প বলেন না, মানে কিভাবে নাটকে আসলেন?
বলেন।
এটা ফরিদি ভাইয়ের মতো একটা অ্যান্সার দেওয়া যায়।
জি জি
জি জি,
বেবি ট্যাক্সিতে চড়ে, ওনার বাসা থেকে এফডিসিতে আসলেন বেবি ট্যাক্সিতে চড়ে, সেই উত্তর উনি দিয়েছিলেন আসলে।
হুম
মানে বাই the way, Humayun আহমেদের কোনো নাটক কিন্তু আমি কখনোই করিনি। ওনার সাথে আমার দেখা হয়েছিল, ওনাদের সাথে আমি সিলেট গিয়েছিলাম, সেখানে নামকরণ বিরোধী একটা প্রতিবাদ সভা ছিল। যাই হোক, ওনাকে আমি বারবার স্যালুট পছন্দ করলেন, বললেন এই যতবার আমার সাথে দেখা হবে তুই আমার একটা করে স্যালুট দিবি। আমি বললাম জি আমি রাজি। তো আমি স্যালুট দিয়ে যাচ্ছি, হঠাৎ করে উনি আমাকে ডাকলেন যে তোর জন্য একটা ক্যারেক্টার লিখছি, তুই ক্যারেক্টারটা করতে হবে। কি ক্যারেক্টার? ওই যে যে তোর সামনে থেকে যাবে তুই একটা স্যালুট দিবি। তখন আমি বললাম কি, আমাকে
দেখো নাই তুমি?
হ্যাঁ হ্যাঁ
আমাকে মাফ করে দিয়েন, আমি এই জোকারিটা অন স্ক্রিন করব না। উনি খুব রেগে গেলেন আমার উপরে এবং বললেন এই ওকে চলে যেতে বল। তো আমি চলে আসলাম, কিন্তু ক্যারেক্টারটা পরবর্তীকালে হয়েছিল, কিন্তু ওই মানুষটা আমি ছিলাম না।
ভাই, আপনি হুমায়ুন ফরিদিকেও মানে তার সাথে আপনার দেখা হয়েছিল, চিনতেন না?
হ্যাঁ,
উনি কিভাবে মানে আপনার সাথে কথা বলতেন? আমার অনেক পছন্দ তো উনি, আমি ওনার অনেক বড় ফ্যান।
অসাধারণ একজন মানুষ। এই মানুষটাকে আসলে আমি প্রায়শই আসলে চোখের জলে একটা টেলিফোন সংলাপ শুধু বলি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা কবির, তুই কি বাসায়? কারণ জি ফরিদি ভাই। আচ্ছা এক কাজ কর, তুই চলে আয়, আমি শাহিনকে পাঠাচ্ছি, গাড়ি করে চলে আসবি। আর আসার আগে ওই লাজ ফার্মা থেকে তুই এক কাজ কর, আমার জন্য কিছু ওষুধ কিনে নিয়ে আসবি, ওটা শাহিনের কাছে লেখা আছে, বুঝলি?
আমি বললাম জি আমি আসছি ফরিদি ভাই। উনি আসলে এই টোনে কথা বলতেন তো আসলে মুখস্থ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ।
ওই যে ভাইয়া যে বিভিন্ন পিকুলিয়ার নামগুলো বলছিলেন না ছবির, অনেক মিস্ট্রি ছিল ছবির নামে, অনেক অনেক, কিন্তু ওই আপনার বইগুলোর নাম ভাই ওরকম অনেকটা তত্ত্বাবধায়ক স্বামী, সংস্কারপন্থী স্ত্রী, এরকম কেন?
হুম।
আমি আসলে পলিটিক্যাল স্যাটায়ার লিখি, সেই নামটা এরকম যে মলাটবন্দি বাংলাদেশ। প্রতি বছর যে ঘটনাগুলো ঘটে আমি সেই ঘটনাগুলো নিয়ে রম্য লিখি এবং সেটি হয়তোবা পরের বছরের বইমেলায় বের হয়।
হ্যাঁ।
এবং নামগুলো আসলে এরকম, যেমন ওই যে যখন দুই হাজার সাত এবং আট সেই সময় ছিল, তখন ছিল সংস্কারপন্থী স্বামী, তারপরে তত্ত্বাবধায়ক স্বামী, ও ঠিকই বলেছে
হুম। সংস্কারপন্থী স্বামী।
তত্ত্বাবধায়ক।
তত্ত্বাবধায়ক স্বামী, তারপরে ছিল সংস্কারপন্থী স্ত্রী।
ও,
দুই হাজার নয় সালে যে বইটি বেরিয়েছিল সেটি হচ্ছে তত্ত্বাবধায়ক স্বামী যোগ সংস্কারপন্থী স্ত্রী সমান সমান
সংস্কারপন্থী।
ডিজিটাল পোলাপান, হ্যাঁ রাইট,
ডিজিটাল পোলাপাইন।
ও মানে এই পুরো তিনটা মিলিয়ে একটা বই, মানে তিনটা নাম।
না, সবগুলোই আলাদা, কিন্তু এগুলো আসলে বইয়ের নাম।
হ্যাঁ ভাই, ডিজিটালি হয়, বের হয়েই মোবাইল টিপে।
হ্যাঁ,
বইয়ের নাম আছে গণতান্ত্রিক গন্ডার, গাধা কম ছাগল বেশি, কিংবা বইয়ের নাম আছে আপা ম্যাডাম ও থুতু বাবার দেশে।
কতগুলো বই ভাই এখন পর্যন্ত এলো?
ছত্রিশটা। গত বছরের বইটার নাম ছিল পার্বতী ভালো চন্দ্রমুখী আরও ভালো।
পার্বতী ভালো, চন্দ্রমুখী আর ভালো, তার কি ভাই দেবদাস ভালো না?
না, দেবদাস তো কখনোই ভালো ছিল না।
কেন?
দেবদাসের ক্যারেক্টারটা কি?
কি?
সে পার্বতী চলে যাচ্ছে বলে বড়শির বাট দিয়ে পার্বতীর মাথা ফাটায় দেয়।
হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে কি পার্বতীর একটা ভালো বিয়ে হয়েছিল দেবদাসের কারণে?
আর তা হয় না একজন বুড়ো মানুষের সাথে, হ্যাঁ
বিয়ে হয়েছিল এবং সেই মানুষটার আগে বাচ্চা টাচ্চা ছিল।
হ্যাঁ,
এইটুক সুখ কিন্তু দেবদাস সহ্য করতে পারেনি, পার্বতীর বাড়িতে হাজির হলো। আমি একটা নাটক করেছিলাম, নাম ছিল স্যাকা কবির। জিয়া এই নাটকটা পরিচালনা করেছিল, তার মধ্যে এই ডায়লগ ছিল।
কিন্তু ভাইয়া পার্বতী কি সুখে ছিল বলেন?
মানুষ তো পার্বতীকে নিয়ে ভাবে নাই, মানুষ দেবদাসকে নিয়ে ভেবেছে, দেবদাসকে নিয়ে ভেবেছে মানুষ।
কি বলেন ভাইয়া, আমার এলাকার কত ছেলে আমি পাত্তা দেইনি দেখে দেবদাস হয়ে গেছে, ওরা তো সবাই অনেক ভালো ছিল। জান ভাইয়া কি যে বলেন।
এবং দেবদাস কিন্তু খুব খারাপ একটা ট্রিটমেন্ট আমি বলবো, খারাপ একটা ট্রেন বলবো, সিমটম বলবো।
হুম।
কারণ আমি যদি কাউকে না পাই জীবনে, আমি যদি কাউকে হারাই, তাহলে কি আমি মদ খাই আমার জীবনটা নষ্ট করে দেব?
সেটা অবশ্যই ঠিক।
মদ খাওয়ার লাগবে না, চা খাওয়াচ্ছি আমি, আমি চা নিয়ে আসি, অনেকক্ষণ তো বসে আছেন।
খুবই খুশি হব ভাই,
সো সুইট, খুব ভালো
ওকে, আমি নিয়ে আসছি।
খুব ভালো।
চাবি হারানোর একটা কিছু লিখে ফেলেন ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা ওই আমরা না বেশিক্ষণ ফর্মাল থাকতে পারি না, একটু এই সময়ের তো ভাইয়া কিছু মনে করবেন না, একটা কাজ করি না আপনার সাথে একটু একটা গেমের মতন করি, মানে আমাদের খুব ভালো লাগে।
আমি কিন্তু শুনছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমাকে শুনি
আমরা জোরে জোরে বলবো।
ভাইয়া। ওই আমি আপনাকে কিছু শব্দ বলবো, আপনি সেই শব্দের পেছনের কোনো একটা গল্প একটু বলবেন আমাকে।
বাহ,
কি বলি, স্যাক্ট
আমার জীবনের সাথে মিল আছে।
কেমন?
আমি একটি বাহিনীতে চাকরি করতাম, নৌবাহিনী।
আচ্ছা,
আচ্ছা
সেটা ক্যাডেট কলেজ থেকে বেরিয়ে আমি নৌবাহিনীতে জয়েন করেছিলাম, বরিশাল cadet college.
হ্যাঁ, কোন ক্যারেটে ছিলেন? আচ্ছা,
তো যাই হোক, নৌবাহিনী থেকে আমি স্যাক্ট হয়েছিলাম, আমার চাকরি চলে গিয়েছিল একানব্বই সালের জলোচ্ছ্বাসের পরে।
কেন?
এই এইটুকুই বলি।
আচ্ছা, আমি তো সব গুণ দেখছি ভাইয়া, ধরো।
যাই হোক,
আচ্ছা ভাইয়া, এখন আপনি আমাকে বলেন আপনি কি চা খাবেন, কারণ আমাদের বাসায় আসলে নতুন উঠেছি তো, মানে ওরকম চায়ের ব্যবস্থা নেই, তো টি ব্যাগ দিয়েই আমরা আপ্যায়ন করছি।
আচ্ছা, মানে এখানে চায়ের অনেক প্রাচুর্য আছে মনে হচ্ছে।
আপনি হ্যাঁ, কে কে টি তো তাদের অনেক প্রাচুর্য, অনেকগুলো ফ্লেভার। বলেন কোন ফ্লেভারটা খাবেন?
মানে চোখ বন্ধ করে আপনার যেটা ভালো লাগে সেটা আমাকে দিয়ে দেন।
আচ্ছা, অরেঞ্জটাই দিচ্ছি, আমার কমলা লেবু।
না তুমি রাখো রাখো,
আর ভাইয়ার জন্য কোনটা দিব?
গ্রিন টি, একদম গ্রিন টি।
আচ্ছা,
একদম গ্রিন টি। আর তোমাকে?
এটা একদম কথা শোনে না। আমি চাচ্ছিলাম ভাই আপনি চোখ বন্ধ করে একটা তুলে নেন। ঠিক আছে, দাও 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 দাও,
ও আচ্ছা, সরি।
সে সেটাও খারাপ ছিল না, কিন্তু কমলাটা খাই আর কি এখন।
অসুবিধা নেই।
আচ্ছা,
অন্য শব্দ বলবো?
না, স্যাক হয়েছিলাম আমি, সেটা আমি বলেছি একানব্বই সালে, এর বাইরে আর কিছু না বলি।
হ্যাঁ আচ্ছা, অসুবিধা নেই। তাহলে ভাইয়া আরেকটা জিনিস বলি, এই যে
যদ্যপি আমার গুরু, এই নামে একটি বই ছিল,
হ্যাঁ
হুম
জাতীয় অধ্যাপক প্রফেসর রাজ্জাককে নিয়ে লিখেছিলেন, তার শিষ্য আহমদ ছফা।
হ্যাঁ
আর আহমদ ছফাকে আমি বলি আমার গুরু, এবং এখনও তার সাথে মেশার, তার সাথে চলাফেরা, তার সাথে কথা বলার স্মৃতিগুলো আমার খুব সুন্দর, মানে আমি মনে করতে পারি।
ভাইয়া প্লিজ ভাই, ভাই একটু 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 বলেন ভাইয়া, মানে শুনতে ইচ্ছে করছে
সঞ্জীব চৌধুরী ছিলেন গায়ক, উনি মারা গেছেন। সঞ্জীব চৌধুরী এবং আমাকে আহমেদ ছফা একবার খবর দিলেন যে তার ওখানে যেতে, তো সাথে একটা ক্যামেরাম্যান নিয়ে যেতে হবে। তো আমরা তাড়াহুড়ো করে আমি এবং সঞ্জীব চৌধুরী গেলাম, সাথে ক্যামেরাম্যান। তো আহমেদ ছফা কিছুক্ষণ পায়চারি করছেন পায়চারি করছেন। তো আমরা জিজ্ঞেস করলাম যে সফা ভাই কি হয়েছে? তসলিমা নাসরিন আসছিল, তো তো কি হয়েছে? ওকে বললাম আমার এই অসুখটার কথা। তো তসলিমা কি বললো? বললো যে ও ঢাকা মেডিকেলে তো গেলে দেখে দিবে, তো আপনি যান।
হুম
এজন্যই তো ক্যামেরাটা এনেছি, যে রোগটা হয়েছে ওটা ওকে দেখাবো, ও তো একটা মেয়ে মানুষ। ভাবলাম ওই ক্যামেরাম্যান ছবি তুলবে, ছবিটা পাঠাবো, ও ছবি দেখে আমাকে ওষুধ দিয়ে দেবে। যাই হোক, আমরা রোগটার নাম না বলি। আচ্ছা,
समझदारों के लिए इशारा ही काफी है।
যাই হোক যাই হোক, এই মানুষটা না ফেরার দেশে চলে গিয়েছে, কিন্তু মানে হুমায়ুন গল্পগুলো থেকে যায় হুমায়ুন ফরিদির মতো, মানে জীবনে আমি
ভাইয়া, মানে গল্পগুলো থেকে যায়। সফর গল্পটা শুনতে আমার মনে হলো যে হুমায়ুন ফরিদি না আমার অনেক পছন্দের ভাইয়া, ওনাকে আমার অনেক ভালো লাগে সবার মতোই। ওনার সাথে আপনার কোনো স্মৃতি আছে ভাইয়া?
ওনার হাসিটাই আমি মনে রাখতে চাই।
মানে
যেমন আমাকে দেখে উনি বললেন যে এক লোকের বাচ্চা হবে না, দশ বছর সে বিভিন্ন ডাক্তারকে দেখিয়েছে, হবে না, কিন্তু এটা তার বউ বিশ্বাস করছে না। সে এক ভণ্ড পীরের কাছে গেল। তো ভণ্ড পীর তাকে রিমান্ডে নিল, নেওয়ার পরে বলল যে হবে, একটু সময় দিতে হবে। তা সত্যি সত্যি তার দেড় বছর পরে একটা বাচ্চা হলো। তো সবাই খুশি, পাড়া প্রতিবেশী সবাই, শুধু জামাইটা মন খারাপ করে জিজ্ঞেস করলো, আচ্ছা পীর সাহেব যে তোমাকে নিল রিমান্ডে, তোমাকে আসলে মানে কোন ট্রিটমেন্ট, কোন পদ্ধতি, কি অ্যালোপ্যাথিক না হোমিওপ্যাথিক? বউ বলতেছে না, এটার নাম সিম্প্যাথিক। সত্যি এটা ফরিদি ভাইয়ের মানে অসাধারণ জোকস বলার ক্ষমতা ছিল ভাই।
এবং তিনি অসাধারণ আবৃত্তিও করতেন ভাইয়া।
হ্যাঁ,
ওই আমি না মাঝখানে করতাম কি জানেন, এত পছন্দ করি, বন্ধুদের সাথে অনেক সময় চাপা মারতাম, ঢাকা গিয়ে ফরিদি ভাইরে দেখছি, কবি ভাইরে দেখছি, এরকমই মনে হতো, বন্ধুদের সাথে এটা করতাম। ভাইয়া আর একটা মজার ব্যাপার, আপনাকে তো শব্দ দিলে আপনি কত সেটা সংজ্ঞা করতে পারেন।
চাপা,
চাপাবাজি।
ক্ষুদ্রাতি ক্ষুদ্র সত্যকে কেন্দ্র করিয়া মিথ্যার সমান ব্যাসার্ধ লইয়া যে বৃত্তচাপ আঁকা যায় তাহাকে চাপা বলে।
আরেকবার কর না।
হ্যাঁ
আপনার একটা নেড়ি কুকুর আছে, যদি বলেন টিয়ান আছে, তাহলে ওইটা চাপা।
আচ্ছা, হ্যাঁ
মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র সত্য হচ্ছে আপনার একটা নেড়ি কুকুর আছে, আপনি বলছেন অ্যালসেশিয়ান আছে,
ওকে।
হ্যাঁ এটা বুঝছি।
কিন্তু আপনার আর কুকুরই নেই। আপনি যদি বলেন আপনার একটা বুলডগ আছে, তাহলে ওটা নির্জলা মিথ্যা, এটা বুঝতে হবে
তার মানে আমি বলবো যে আমার স্বামী আছে, সেটা সত্যি কথা। আমি বলবো আমার স্বামী দেখতে টম ক্রুজের মতো, সেটা চাপাবাজি।
খানিকটা আর কি।
তবে ভাই সংজ্ঞাটা অনেক মজার ছিল আসলে।
অনেক মজার মজার ইন্টারেস্টিং অনেক গল্প আপনার।
ভাই চা খান না?
না না সেটা ঠিক আছে,
কে?
কেউ কি আছে?
জি আসুন আসুন।
জি আসসালামু আলাইকুম ভাবি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাইয়া আপনি এখানে?
প্লিজ ভাই, আমি
মুকুল ভাই। ও আচ্ছা আচ্ছা, জি সরি, ইন্ট্রোডাকশন হয় নাই।
সেটা নিয়েই কথা হচ্ছিল ভাইয়া।
নো নো it's,
আমি উপরতলায় থাকি, কারিনা।
আমি ডানা, আমার হাজবেন্ড ইভান।
ও আচ্ছা, হাই ইভান ভাইয়া, আপনাদের সাথে ঠিক মতন পরিচয় হয় নাই।
জি জি বসেন বসেন।
আচ্ছা
মুকুল ভাই আমাকে অনেক ভালোভাবে চিনে।
হ্যাঁ হ্যাঁ
মুকুল ভাই, আপনাকে যে আমি স্ক্রিপ্টটা শোনালাম, বললাম আমাকে কাস্ট করতে, আপনি তো কিছু জানালেনই না আমাকে। আর
আমি জানাবো ভাবছিলাম ওই যে লিফট লিফটটা একটু নষ্ট, আমি এই জন্য উপরে যেতে পার।
আপনি আমাকে সিনেমায় নেবেন এই আশায় সারাদিন আমি মেকআপ করে বসে থাকি যে কখন আপনি বলবেন শর্ট রেডি আর আমি এসে পড়বো সেটে।
হ্যাঁ ইয়ে আচ্ছা এ ভালো কথা। এ কবির ভাই,
আমার আমি খুব সৌভাগ্যবান, কারণ কারিনার কথা শুনে আমার মনে হচ্ছে ভাই মনে হয় সত্যি সত্যি ছবিটা করবেন।
জি
না না ছোট কথা মনে পড়ছে, যে চাবিটা চাবিটা আমি আমার ধারণা যে ফ্লেক্সি লোড করতে গিয়েছিলাম নিচে, ওইখানে ফেলে এসেছি। আমি একটু চাবিটা নিয়ে আসি ভাবি, যদি কিছু মনে না করেন, আমার গেস্টটা একটু কই ভাই প্লিজ আপনি একটু বসেন, আমি আমি আসছি।
না না না, it's okay ভাইয়া,
আমি
উনি খুব ট্যালেন্টেড প্রডিউসার, উনি অনেকগুলো Cinema করছে, আমাকে মনে হয় মোটামুটি সবগুলোতেই নিবে। আমি ফাইনাল মোটামুটি। হ্যাঁ, আপনার স্ক্রিপ্ট আমি শুনি নাই, বাট মেবি আপনি আমার ফিউচার কোস্টার। ও ভাবি সরি বলা হয় না, আমার না বাসায় চিনি শেষ, এই জন্যই আসা। I am so sorry, আমি এরকম একদমই করি না, মানে I am so embarrassed to be doing this.
it's okay ভাবি। না না, it's okay ভাবি, হ্যাঁ
একটু যদি চিনি দিতেন, ঠিক আছে, পরে দিন।
না না ডানা খুব ভালো, সে উঠতে পারে না, আগে উঠতে পারতো।
ওই তো কি সুইট, ডানা কাটা পরি।
Thank you ভাবি।
হ্যাঁ
আর ওনার হাজবেন্ডটাও তো পুরো।
জি, thank you.
আচ্ছা, আমরা সেদিকে না যাই।
ও আসলে এই,
আমার কাছে মনে হচ্ছে যে ডানা অবশ্যই বয়ম ভর্তি করে চিনি কারিনাকে দিয়ে দিবে, দেবে না?
হ্যাঁ আচ্ছা আমি চিনি নিয়ে আসি।
মানে জি
আর he is not angel, angel of the darkness.
thank you ভাবি। That's That's okay ভাইয়া, I like it in the dark.
আমি এটার মানে বুঝি নাই।
এখানে এসে
না,
জি
বসি তাহলে, I think কনভারসেশনটা বেটার হবে।
ডানা এটাকে ভালো মতো নেবে?
আচ্ছা ওই
আমাদের
ভাই আপনি ডানার চিন্তা করেন না, I know her very well. আমি ওই যে বারান্দাতে দেখছিলাম তোমরা যেদিন মানে ওভাবে দেখছিলাম না, আমি শুনেছি যে তোমরা মুভ ইন করেছো, নিউলি ম্যারিড রাইট?
জি আমরা জি জি
ভালোবেসে বিয়ে করেছিল।
হ্যাঁ,
ভালোবাসাটা আসলে পরিবাহিত হয় আর কি, পরিবাহিত মানে বিয়ের আগের ভালোবাসা নাকি বিয়ের পরের ভালোবাসার সাথে এক হয় না।
হুম,
আচ্ছা,
এটা ঠিক বলেছেন ভাইয়া, আমার বিয়ের আগে আমার হাজবেন্ডের সাথে ভালোবাসা ছিল না, এখনো নাই।
ও আপনার বিয়ে হয়ে গেছে?
জি জি জি, বিয়ে হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
ও ভালোবাসা কখনো ছিল না, ও মনে হয় খানিকটা সত্যি বলেছে।
না, আমি সব সময় সত্যি বলি।
ডানা, এটা একটা প্র্যাকটিক্যাল গল্প, এটি শুনতে হবে এবং এটির সাথে কোনো কিছু মেলানো যাবে না।
হ্যাঁ ভাইয়া,
আপনার ম্যারিটাল স্ট্যাটাসের কি অবস্থা?
আমি সম্ভবত সবার চেয়ে বেশি বুদ্ধিমান।
তাই নাকি?
তাই নাকি?
আমি কখনোই বিয়ে করিনি।
দেবদাস এই জন্য ভালো না?
না, আমার জীবনে কোনো ব্যর্থ যেতে রাজি।
আচ্ছা
কেন আরও ভালোবেসে যেতে পারে না হৃদয়? আমি আরও বেশি ভালোবাসার চেষ্টা করছি। তো এই কারণে বিয়ের মধ্যে সীমাবদ্ধ আমি না থাকি, একা থাকি, মুক্ত বিহঙ্গের মতো উড়ি। সেটা বলি, বিয়ের আগে যেটা নিয়ে শুরু করেছিলাম, বিয়ের পরে ভালোবাসাটা আসলে কোথায় যায়?
হুম
কোথায় যায়?
আমি আসলে আমার মামাকে, হ্যাঁ আমি আমার মা মামাকে কিন্তু নায়ক ভাবতাম।
সাপের গুহাতে।
মামা পালিয়ে বিয়ে করেছিলেন, আমার কাছে মনে হয়েছিল আমি পালিয়ে বিয়ে করি।
হুম।
কিন্তু অনেক দিন পরে আমি মামার বাসায় গেলাম, যেয়ে দেখি মামার ছোট ছেলেটা, যার বয়স চার বছর, ও এই সোফার উপর দাঁড়িয়ে কার্পেটের মধ্যে হিসি করছে। তা আমি বললাম কি, মাম্মা তোমার আব্বু কোথায়?
আব্বু গেছে, বড় ভাইয়া আঙ্গুল কেটে ফেলেছে ডিসপেন্সারিতে, তো ফিরে আসছে, এক দরজায় হচ্ছে মামা তার বড় ছেলে, আরেক দরজায় মামি কাঁদতে কাঁদতে ঢুকছে। ওগো শুনছো কি কি হয়েছে? তুমি কাঁদো কেন? কাঁদবে আমার ছেলে যার আঙ্গুল কেটে গেছে। বলে না, বিয়ের সময় যে আংটিটা ছিল না ওটা টয়লেটে পড়ে গেছে। হ্যাঁ, বিয়ের পরে ভালোবাসা যেখানে যায় আংটিটাও সেখানে গেছে। এটা কিন্তু বাস্তব।
কিন্তু ভাইয়া শুনেন না, আপনার ওয়াইফ হলে কিন্তু অনেক লাকি হতো। কি সুন্দর তার একটা ভ্যানিটি মিররের খরচটা বেঁচে যেত। সকালবেলা উঠেই আপনার মাথার দিকে তাকিয়ে এরকম মেকআপ করে সেলফি তুলতো, ওয়েক আপ লাইক this. একটা মেয়ের ভাগ্য আপনি পুরো নষ্ট করে দিলেন।
খারাপ বলেনি, সম্ভব।
তাই তো দেখছি।
হ্যাঁ
হ্যাঁ, বাট ভাইয়া এভাবে কিন্তু আপনাকে অনেক ভালো লাগে। আমি তো প্রথমে ঢুকে মানে মনে করেছিলাম ভিন ডিজেল বসে আছে নাকি এখানে, মনে হয় মুকুল ভাই ফাস্ট এন্ড the furious বানাচ্ছে।
ও
ভাই, আমি সম্মানিত বোধ করছি, আমি সম্মানিত বোধ করছি, আমি সম্মানিত বোধ করছি, কারণ ও যার নাম বলেছে আমি তাকেও খুব পছন্দ করি এবং
অনেক ভিডিও দেখেন আপনি? হ্যাঁ
আচ্ছা,
সত্যি সত্যি আমাকে এই নামে একজন ডাকে।
ও,
মানুষটার নাম তানভীর তারেক।
ভাই, তানভীর তারেক কে ভাইয়া?
এবং তারপরে তানভীর তারেক হচ্ছে একাধারে লেখক, সাংবাদিক, সুরকার, গীতিকার, গায়ক।
উনিও কি সিঙ্গেল?
না,
ও আচ্ছা, নেভার মাইন্ড।
সে বিবাহিত, তাদের একটি সন্তান রয়েছে এবং তারা খুব ভালো আছে।
আচ্ছা, ভালোবাসার কথা বললেন, এই যে সংজ্ঞার কথা বলছিলেন না, ভালোবাসার সংজ্ঞাটা আসলে কি?
হুম ভালোবাসা হচ্ছে nothing but the misunderstanding between two idiots, সেটা একটা। আর ভালোবাসাটা আসলে ভালোবাসার উপর নির্ভর করে। এই যেমন একটা ভালোবাসা, এবং ডানা এটা নিজের পছন্দ মতো সাজিয়েছে।
এই যে
আমার ধারণা এখানে
ও, তুমি সাজিয়েছো, ভেরি ট্যালেন্টেড I see.
হ্যাঁ ভাবি।
আমার ধারণা এখানে ভালোবাসাটা ভালো থাকবে। এটা হচ্ছে ভালোবাসার সংজ্ঞা।
আচ্ছা ভাইয়া, বিবাহের সংজ্ঞাটা তাহলে কি থাকছে?
বিবাহ মানে হচ্ছে বিশেষ বাসরে হরণ, সেটি একটি ব্যাপার আছে। আর দুই নম্বর হচ্ছে এটি একটি ব্যস্ততম কিন্তু জনপ্রিয় পাবলিক টয়লেট। যারা জন্য তরে আছেন যিনি, উনি বাইরে আসার জন্য তরফ। এটাই হচ্ছে বিয়ের সংজ্ঞা।
আমিও ভিতরে ঢোকার জন্য অনেক অস্থির হয়েছিলাম।
এখন কি বাইরে আসার জন্য?
না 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 ভাইয়া শুনেন না, আমার মনে হয় কি আপনার বিয়ের প্রতি এই এত রাগ, এরকম একটা জিদ নিয়ে আছেন যে আমার মনে হয় কি it's because আপনি কখনো কাউকে প্রপোজ করেন নাই। আমার মনে হয় কি একটু যদি আপনি আমাকে প্রপোজ করতেন তাহলে মেবি আপনার মনে হতো যে বাহ, মেবি আপনার মধ্যে বিয়ের মুডটা চলে আসতো। আমরা এটা একটু আমরা এটা একটু ট্রাই করি ভাইয়া, প্লিজ।
এটাও ঠিক না, এটাও ঠিক না।
তাহলে কি আপনি আপনি বলবেন যে আপনার মন মতো বা আপনার যোগ্যতা সম্পন্ন মেয়ে পাননি দেখে বিয়ে করেননি?
না, একদম ছোটকালে যখন আমার বড় বোনদের বান্ধবীদেরই আমার ভালো লেগে যেত, তো বড় বোনের বান্ধবীদের কাছে চিঠি।
তার প্রেম সেই চিঠি ক্যারিয়ার ছিলাম, সেই চিঠি প্রেমিকের কাছে পৌঁছে দিতাম, বিনিময়ে আমি দশ পয়সা বিশ পয়সা ঘুষ নিতাম।
আপনার নাম তো কবুতর হওয়া দরকার ছিল, এই চিঠি নিয়ে বাকবুকুম
হ্যাঁ,
হ্যাঁ,
বাকবুকুম করে।
ওই যে মনে আছে ম্যানে পেয়ার কি আর যে কবুতরগুলা থাকতো, সো কিউট।
কিন্তু
হ্যাঁ।
একটা কথা বলি, একটা কথা বলি।
কিন্তু ও যে বলল, নাসির ভাই নামে এক ভাই একদিন এক আপার প্রেমে
হ্যাঁ হ্যাঁ,
হুম।
পাগল হয়ে একটা চিঠি লিখলেন এবং আমাকে একটা ইট দিলেন। আমি বললাম চিঠি তো পৌঁছাবো, ইট দিয়ে কি করব? বলবি মেয়ের সামনে যাই বলবি যে নাসির ভাই ইটা দিয়ে গেছে, মানে উনি লাইনে যে আগে আছে সেটার প্রমাণ ইট।
লাইন ধরে রাখছে।
তখন আমি রাস্তা থেকে আরও একটা ইট নিলাম, নিয়ে আমি ওই আপার কাছে গেলাম। আপা বললো, এই তুই এখানে আসছিস কেন? আপা নাসির একটা চিঠি, এই ইট কেন? বলে উনি ইটা দিচ্ছে যে উনি লাইনে ফার্স্ট আর কেউ নাই। তারপরে আমিও একটা ইট নিয়ে আসছি, সেটাও রাইখে গেলাম, যেইটা আপনার পছন্দ হবে আপনি বাইছে নেবেন।
বাহ, এরকম ইট দিতে থাকলে তো ভাইয়া সে একটা পুরো বাড়ি বানায় ফেলতে পারতো।
হ্যাঁ, আমার ধারণা যতগুলো প্রেমে পড়ছি, আমার ধারণা যে একটা বাড়ি হয়ে যেত নিজের পক্ষে।
খুব ভালো ছিল। হ্যাঁ ভাইয়া, এই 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 আমি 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 শিওর যে আপনার লাইফে এমন কেউ না কেউ আছে যার জন্য আপনি আসলে বিয়ে করেন নাই, সে ফিরে আসলে আপনি আবার তাকে একসেপ্ট করবেন বা তার জন্য অপেক্ষা করছেন। সত্যি না ভাইয়া? সত্যি না?
আমি বলি যে জীবনে কিছু না কিছু ঘটনা তো ঘটে, এবং জীবনের সব কথা আসলে মানুষ বলে না।
বলেন ভাইয়া একটু একটু আজকে ভাইয়া।
না না, এইটা থাক,
ভাইয়া আমরা ভাইয়া এখানে আর
থাক নাই।
আচ্ছা, আমার মনে হয় কি ভাইয়ার না কখনো মানে যেহেতু মানে বিয়ের ধারের কাছেও নাই, ওনার না কখনো এক্সপিরিয়েন্স থাকলে আপনার কি কখনো এরকম কারোর সাথে ওই রিলেশনশিপ পর্যন্ত গিয়েছে যে ওইরকম বিয়ের পরে যে ঝগড়াগুলো হয় ওইরকম কখনো প্যারা খেয়েছেন কোনো মেয়ের থেকে, এই জন্য আপনার এত যে না বিয়ে করব
কেউ নাই ভাইয়া, মানে আমরা ভাইয়া।
মানে এক্সপেরিয়েন্স না থাকলেও মানুষ সবচেয়ে ভালো মতো যে কাজটা করতে পারে সেটা আসলে এই প্রেম ভালোবাসা বিয়ে।
না এই জিনিসটা চলে এসেছে? হুম, আচ্ছা,
বাহ,
মানে
আমিও প্রেম খুব ভালো করতে পারি
এখনো।
এখনো সব সময়,
আচ্ছা, তাহলে এটাই বলা যায় যে ডানা নিশ্চয়ই এটা পছন্দ করবে যে আমি তাহলে কারিনার নাম্বারটা নিয়ে যাব।
হুম, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অফকোর্স।
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু ভাইয়া আমার নাম্বারটা আমি আপনাকে তখনই দিব যদি আপনি আমাকে একটু প্রপোজ করেন। আমি এখানে চলে আসি।
জি
ভাই আমার মানে এবার সত্যি সত্যি জীবনে এত ভয় আমি পাই নাই।
জি
আমি
ভয় পেন না ভাইয়া, কোনো ভয় পাওয়ার কোনো বিষয় নাই এখানে।
ভাই
তোমাদের বাসায় কি ইট আছে বাই এনি চান্স?
একটা ইট লাগবে, একটা ইট লাগবে
ইট। আচ্ছা আমি দেখতেছি, আমি দেখছি।
আচ্ছা ইট না, বাঘ নেন।
বাহ
Tigers are more wild, roar.
ভাবি আপনি এমনই?
হ্যাঁ,
ভাই।
হ্যাঁ।
ও
এরকমই সুন্দর আমি সব সময়।
আচ্ছা, এমন কোনো পুরুষ কি আছে যে কাউকে প্রপোজ করতে যেয়ে সে ভরকা যায়নি?
না।
তাহলে ভালোবাসার প্রস্তাবটা এরকম হোক যে কারিনা,
জি
তুমি যখন আবার একা হয়ে যাবে, যখন তোমার স্বামী থাকবে না, তখন তুমি আমার কথা মনে করবে।
জি, অফকোর্স। ও।
দেখি তো কি আছে এখানে, কি রিং এনেছেন আমার জন্য? ও ওয়াও, ও মাই গড, কি সুন্দর রিং। দেখেছো তোমাদের গেস্টগুলো তো খুব ইন্টারেস্টিং। মাই গড।
ভাবি হয়েছে ওই আপনি গেম করতে মনে হলো, আমরা বাসায় বসে দুজন নতুন সংসার তো অনেক ধরনের গেম খেলি, তো আমরা
এটা কি?
হ্যালো, I am sorry, আমার চাবিটা পেয়ে গেছি ভাবি, আমরা আমি খুবই সরি, খুবই সরি।
ও
ওই ওই দোকানটাতেই ছিল, দোকানটাতে রেখে এসেছিলাম, যে এখনই পেলাম।
আচ্ছা,
চলেন কই আমার বাসায় যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন কবির ভাই,
ও ইয়া, thank you ভাবি, thank you, আপনাদের অনেক কষ্ট দিলাম।
আচ্ছা, কি যেন একটা গেম আছে না
এটা ওই মানে
এটা বল নিয়ে খেলা, আমরা ওনার অ্যাপার্টমেন্টেও খেলতে পারবো।
তাহলে ভাবি একটু নিয়ে যান,
চলেন না ভাই প্লিজ। না ওই অ্যাপার্টমেন্টে ইনাফ বলস আছে, চলেন চলেন।
খেলবেন তো? না অসুবিধা নেই, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান মুকুল ভাই, নিয়ে যান।
ভাই? আমি
হ্যাঁ ভাইয়া,
আসেন কই ভাই,
জি
আচ্ছা আমি যাচ্ছি।
thank you ভাবি, thank you.
Thank you, thank you, thank you.
অনেক ধন্যবাদ।
ভাবি,
ডানা এবং ইভান অনেক ভালো থাকুক, সুখে থাকুক।
জি
এই ভালোবাসাটার মতো তাদের ভালোবাসারও
জি আমার মতো নেইবার থাকলে সবাই সুখে থাকবে, don't worry.
বাড়তে থাকুক
চলেন ভাইয়া, আমি
দোয়া করবেন আমার,
জি জি
চিনিটা একটু পরে নিতে আসছি, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই।
চলেন না,
আমাদের সময় যেন ভালো কাটে, দোয়া করেন।
জি
চলেন চলেন ভাইয়া, হয়েছে অনেক।
চলো, এখনো গিয়ে রেস্টুরেন্টটা খোলা পাবো। আমি যাচ্ছি, জানি না।
মহিলাটা এমন কেন? দেখে তো যতটা ভালো মনে হলো।
Knock knock
Who's there?
কে ওখানে?
শুধুই হবে এখানে।
আয়নাতে মুখটা দেখো এখনই,
আরে আকাশের ঠিকানা এখনো চিঠি লেখনি।
টুইস্টটাকে মিক্স করে নিয়ে যাও ফানে। Knock knock Who's there?
Knock knock, who's there?
কে ওখানে?